আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে হচ্ছে ডে অন, রমজানের ডে অন ওয়ার্কআউট সেশন। ওয়ার্কআউটটি হবে শুধুমাত্র আমাদের মাসেল যেন লস না হয় সেই জন্য। এখানে আমরা পুশ পুল লেগ করার চেষ্টা করব আর সপ্তাহে 3 দিন মাত্র এক্সারসাইজ করব। ফার্স্ট অফ অল সবার প্রথমে ওয়ার্ম আপ করে নেবেন 10 মিনিট। সারাদিনের রোজা রাখার ফলে শরীরটা একটু ক্লান্ত থাকবে। এইটা ওয়ার্কআউটটা শুরু করবেন 9টার পরে বা 8:30টার দিকে। ডে অনের সবার প্রথমে শুরু করবো আমরা চেস্ট এক্সারসাইজ দিয়ে। ফার্স্টেই inclined dumbbell press. Next exercise হবে আমাদের ফ্ল্যাট ডাম্বেল প্রেস। ওয়ার্কআউটগুলার রাইট পজিশন নিয়ে অনেক ভিডিও বানানো আছে, ওইগুলো যাই দেখে আইসেন। আমরা চেস্টের জন্য জাস্ট 3টাই এক্সারসাইজ করব। লাস্ট হচ্ছে প্যারালাল বার ডিপস। এবার নেক্সট মাসল আমরা টার্গেট করব ট্রাইসেপ। ফার্স্ট শুরু করব ট্রাইসেপ রোপ পুশ ডাউন। এইখানে যতগুলো এক্সারসাইজ আমি আপনাদেরকে দেখাইছি সবগুলো 3 সেট করার চেষ্টা করবেন। এবং ফাইনালি লাস্ট এক্সারসাইজ হবে আমাদের ওভারহেড এক্সটেনশন। এরপর আমরা শোল্ডার এক্সারসাইজ চলে যাব। ফার্স্ট এক্সারসাইজ হবে ফ্রন্ট রাইসেস, সেকেন্ড আমরা করব ডাম্বেল সাইড রাইসেস। এইখানে আপনারা যতগুলো এক্সারসাইজ দেখলেন এগুলো হচ্ছে ডে অনের জন্য। এইখানে আমরা চেস্ট, ট্রাইসেপ এবং শোল্ডার ওয়ার্কআউট পারফর্ম করলাম। ফার্স্ট ওয়ার্কআউট শুরু করবেন ওয়ার্ম আপ দিয়ে, শেষ করবেন ওয়ার্ম আপ দিয়ে। এবং কষ্ট যতই হোক 30টা 30টা রোজা রাখার চেষ্টা করবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ। ডে 2 ডে 3 ভিডিও নিয়ে ইনশাআল্লাহ আবার দেখা হবে।